বাংলাদেশ ও ভারতের সম্পর্ককে অটুট বন্ধুত্ব বলা হয়, কিন্তু সাম্প্রতিক পরিস্থিতি প্রমাণ করছে এ সম্পর্কের ভিত দুর্বল এবং ভারসাম্যহীন। ইতিহাসের ঋণ, উনিশশো একাত্তরের সহযোগিতা, সাংস্কৃতিক সাদৃশ্য এসব সত্য হলেও বাস্তবতা হলো আজকের ভারত বাংলাদেশ সম্পর্ক ক্রমশ একতরফা হয়ে পড়ছে, যেখানে ভারতের লাভই মুখ্য আর বারবার খর্ব হচ্ছে বাংলাদেশের অধিকার। দুই হাজার পঁচিশ সালেও সীমান্তে বাংলাদেশি নাগরিকদের গুলি করে হত্যা অব্যাহত রয়েছে। ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর প্রতিশ্রুতি বারবার ব্যর্থ হয়েছে। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো বলছে এই হত্যাকাণ্ড মানবাধিকারের প্রতি সুস্পষ্ট লঙ্ঘন। প্রতিশ্রুতির পরও যদি রক্তপাত চলতেই থাকে তবে সেটি কূটনৈতিক প্রতারণা ছাড়া কিছু নয়। বন্ধুত্ব মানে নিরাপত্তা, কিন্তু হত্যাযজ্ঞ নয়। তিস্তা নদীর পানি বন্টন বাংলাদেশের জন্য একটি জীবন মরণের প্রশ্ন, অথচ উজানে ভারত বাঁধ দিয়ে পানি আটকে রাখছে, ফলে উত্তরবঙ্গের কৃষি ও জীবিকা ধ্বংসের মুখে। আবার যখন কোনো পানির প্রয়োজন নেই তখন পানি ছেড়ে দিয়ে বাংলাদেশকে বন্যার মুখোমুখি করে নষ্ট করা হয় ফসল, ঘটানো হয় প্রাণহানি আর অর্থনৈতিক বিপর্যয়। আর আলোচনার নামে বছরের পর বছর চলে কর্তাবাবুদের নাটক, কিন্তু বাস্তবে কোনো সমাধান আসে না। পানি জীবনের অধিকার, এটি একতরফাভাবে আটকে রাখা কেবল অমানবিকই নয়, আন্তর্জাতিক আইন লঙ্ঘনও বটে। এখন থেকে বাংলাদেশ চুপ করে থাকবে না, এক ফোঁটা পানি আটকালে প্রতিরোধের ঢেউ উঠবে। ভারত বাংলাদেশের বাজারে অবাধে পণ্য ঢুকিয়ে দিচ্ছে, কিন্তু বাংলাদেশের পণ্য আমদানিতে শুল্ক, কোটা ও নানা অজুহাত তৈরি করছে। সাম্প্রতিক উদাহরণ, ভারত হঠাৎ করে বাংলাদেশের পাটল্যান্ড রুটে নিষিদ্ধ করেছে। এখন এসব পণ্য কেবল বন্দরের মাধ্যমে পাঠানো যাবে। এটা কূটনৈতিক চাপের কৌশল এবং অর্থনৈতিকভাবে বাংলাদেশকে দুর্বল করার চেষ্টা। বন্ধুত্ব যদি সবসময় এক পক্ষ লাভবান হয় তবে সেটি শোষণ ছাড়া আর কিছু নয়। ভারত থেকে মুসলিম জনগোষ্ঠী, যাদের অনেকেই আইনি নাগরিক, জোরপূর্বক বাংলাদেশে পাঠানো হচ্ছে, যাকে বলা হয় পুশিন। মানবাধিকার সংস্থাগুলো বলছে এসব মানুষকে বন্দুকের মুখে সীমান্ত পার করা হচ্ছে। আসামে নির্বাচনের আগে হাজার হাজার মানুষকে উচ্ছেদ করা হয়েছে। এটি শুধু মানবাধিকার লঙ্ঘন নয়, বরং বাংলাদেশকে রাজনৈতিক বোঝা চাপানোর একটি পরিকল্পিত পদক্ষেপ। দুই হাজার চব্বিশ সালে আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনে হামলা এবং পতাকা পোড়ানোর ঘটনা ঘটেছে। এটি আন্তর্জাতিক কূটনীতির নিয়মের চরম অবমাননা। ভারত সরকার প্রতিশ্রুতি দিলেও বাস্তবে দোষীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেয়নি। এটি প্রমাণ করে বাংলাদেশের মর্যাদা তাদের কাছে তেমন গুরুত্বপূর্ণ নয়।
দীর্ঘদিন ধরে বাংলাদেশের কিছু নীতি ভারতে প্রভাবিত ছিল, কিন্তু সাম্প্রতিক পরিবর্তনে বাংলাদেশ ধীরে ধীরে স্বাধীন কূটনৈতিক অবস্থান নিতে শুরু করেছে। ভারতের একচেটিয়া প্রভাব কমাতে চীন, মধ্যপ্রাচ্য এমনকি দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোর সঙ্গে সম্পর্ক জোরদার হচ্ছে। এই পদক্ষেপ ভারতের জন্য বার্তা, বাংলাদেশ কারো একচ্ছত্র প্রভাব মেনে চলবে না। সম্মান আদায় করতে হয় বন্ধুত্বে, সমতা না থাকলে সেটি ভিখারির দান হয়ে দাঁড়ায়। প্রতিবেশী সম্পর্কের ভারসাম্য আনতে যাতে সীমান্ত, পানি ও বাণিজ্যে ন্যায্য অধিকার নিশ্চিত হয়, জনমতের দাবি মেটাতে বাংলাদেশের মানুষ এখন কণ্ঠ তুলছে, বন্ধুত্ব হোক সমানে সমান। কূটনৈতিক মর্যাদা রক্ষায় যতদিন পর্যন্ত বাংলাদেশ তার অধিকারের জোর দাবি না করবে, ততদিন পর্যন্ত আন্তর্জাতিক অঙ্গনেও তা গুরুত্ব পাবে না। সীমান্তে হত্যা বন্ধে আলটিমেটাম, সময়সীমা দিয়ে সমাধান দাবি, নতুবা আন্তর্জাতিক আদালতে যাওয়া। তিস্তা চুক্তি নিশ্চিত না হওয়া পর্যন্ত কূটনৈতিক চাপ বৃদ্ধি, দ্বিপাক্ষিক বৈঠক ও জনমত গঠন, বাণিজ্য ভারসাম্য আনতে পাল্টা শুল্ক নীতি, ভারতের জন্য প্রণীত বিশেষ সুবিধা পুনর্বিবেচনা, মানবাধিকার লঙ্ঘনের প্রতিবাদে জাতিসংঘে মামলা, জোরপূর্বক প্রত্যাবাসন ও উচ্ছেদ নিয়ে নথিভুক্ত অভিযোগ করতে হবে। জনমুখী কূটনীতি, দেশের ভেতরে জনসচেতনতা প্রতিবাদ কর্মসূচি চালাতে হবে। বাংলাদেশ শান্তিপ্রিয়, কিন্তু শান্তির নামে অপমান, শোষণ আর অধিকার হরণের শৃঙ্খল মেনে নেবে না এদেশের মানুষ। উনিশশো একাত্তরের রক্তঋণকে ঢাল বানিয়ে যদি আজকের অবিচার চালানো হয়, তবে সেই ঢাল বাংলাদেশিদের হাতে অস্ত্র হয়ে ফিরবে। বাংলাদেশি মাথা নত করেনি, বাংলাদেশি মাথা নত করেনি পাকিস্তানের সামনে, করবে না ভারতের সামনেও। তিস্তা দাও, সীমান্তে গুলি বন্ধ করো, বাণিজ্যে সমতা আনো, নইলে নইলে বন্ধুত্ব থাকবে শুধু বইয়ের পাতায়। বাস্তবে এদেশ তার নিজের অধিকার রক্ষা করবে যে কোনো মূল্যে।